Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি সকাল সকাল চলে এসেছি। এই যে ছোলা ভুনা করব, কিভাবে করব আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এটা আমি কিন্তু খুবই তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে করে নেব আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। প্রথমে আমি এই যে ছোলাটা আর এই যে আলু, দুটো আলু একসঙ্গে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি এতে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে এই যে আমি পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে আমি এটা একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এই যে গাজরটাও আমি দিয়ে দিচ্ছি। গাজর আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, কারণ ওইদিকে ছোলা আর আলুটা আমার তো সিদ্ধ হয়ে গিয়েছে, সেই জন্য আমি গাজরটা একটু ভাজা ভাজা করে নেব। এই যে এই দেখুন, গাজরটাও আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে এখন আমি একটু হলুদ আর লবণ দিয়ে দেব। এখন আমি ছোলাটাও দিয়ে দিচ্ছি। এই যে এই দেখুন, ছোলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব। ব্যাস, এই যে আমি নামিয়ে নিয়েছি। এটা দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে, আর হয়েও যায় খুবই খুবই তাড়াতাড়ি। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত লাইক শেয়ার সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে আমার এই ছোলা ভুনা আলু দিয়ে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye.